সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চোদ্দো দিন বয়সে মুরগির পরিচর্যা। আমার মুরগির বয়স আজকে চোদ্দো দিন। দেখতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো। দেখুন মুরগিগুলো আপনাদের আগে একটু দেখাই। মুরগিগুলো মানে বডিগুলো দেখেছেন, মানে চোদ্দো দিন বয়সে কিন্তু এরকম সুন্দর এবং এরকম মোটা হয় না, ম্যাক্সিমাম খামারে হয় না আমার জানা মতে। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, একটা জুম করে দেখাই। তো আজকে চোদ্দো দিন বয়স, কালকে আমি লিটারটা চেঞ্জ করছিলাম, ঠিক আছে, এই লিটারটা কালকে চেঞ্জ করছিলাম। চেঞ্জ করার পরে আমার একটা মুরগি মারা গেছে, ওই লিটারে ধুলো ছিল, ধুলো আটকে শ্বাসকষ্টজনিত কারণে একটা মুরগি মারা গেছে। এই চোদ্দো দিনে প্রথম একটা মুরগি মারা গেল। তা খুবই কষ্ট লাগলো যে লিটার চেঞ্জ করার কারণে মারা গেছে। তো আপনাদের যে বিষয়টা নিয়ে সাবধান করতে আসলাম আজকে, সেটা হচ্ছে লিটার চেঞ্জ করার সময় মুরগি লিটারে যখন চেঞ্জ তো একবারে করা যায় না, এক পাশ এক পাশ করে চেঞ্জ করেন। কখনো আপনারা একবার চেঞ্জ করবেন না, অর্ধেক অর্ধেক চেঞ্জ করবেন। যে পাশে চেঞ্জ করবেন আগে চেঞ্জ করে ধুলো টুলো উড়া শেষ, তারপরে তাই মুরগিগুলো এই পাশে এনে এনে দেবেন, দিয়ে বাকি পাশটা পরিষ্কার করবেন। ধুলো উড়া শেষ, মানে কোনো রকম ধুলো টুলো নেই, তখন আবার মুরগিটা সাইড করে দেবেন, তাহলে মুরগি আর মারা যাবে না। আমার একটা ভুল হয়েছে, চেঞ্জ করার সময় অনেক মুরগি আমার ওই পাশে চলে আসে, যখন কুড়োটা ফেলি মানে পুরো ধুলো ধুলো হয়ে যায়। ওই কারণে একটা মুরগি আজকে মারা গেছে, খুব কষ্ট পেলাম। আর বিশেষ করে চোদ্দো দিন তো কালকে একটা ভিডিওতে বলছিলাম, খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। এ সময় কিন্তু মুরগির যত রোগ ব্যাধি আছে এর এরপর থেকে আসবে। আর আমি আজকে ওষুধ দিয়েছি আছে কক্সিকে ডাইরোভেট এবং দিনিমানে দিয়েছি লিভাফ্লক্স, কক্সিকে ডাইরোভেট এবং লিভাফ্লক্স। আর রাতের বেলা হচ্ছে দেবো আমি কক্সিকে ডাইরোভেট এবং হচ্ছে যে কোনো কম ব্যাকটেরিয়া অথবা এই গ্রুপের যে কোনো একটা ওষুধ দেবো, আপনারা দিতে পারেন। কারণ হচ্ছে যেহেতু আজকে থেকে দেখুন আমি বড় ফিট খাওয়াই দিছি, এই দেখুন বড় ফিট এবং ছোটো ফিট মিশাল দিয়ে খাওয়াইছি। যেহেতু আজকে চোদ্দো দিন বয়স, আপনারা অবশ্যই চোদ্দো দিন বয়সে বড় ফিট এবং ছোটো ফিট মিশাল দিয়ে খাওয়াবেন। তা না হলে না হলে মুরগি খাওয়া শিখবে না, খাওয়াটা কমায় দেবে। এই এক দুই দিনে ওজনটা খুব হ্রাস পাবে। অবশ্যই চোদ্দো পনেরো দিন, এই দুই দিন ছোটো বড় খাবার মিলিয়ে খাইতে দেবেন, তাহলে মুরগি খাবার শিখে যাবে। মুরগির ওজন এই সময় কিন্তু ওজনটা একটু হ্রাস পায় বড় খাদ্য দিলে, মানে খাইতে পারে না, পেট বোঝাই করে খাতে পারে না, পড়ে যায়। এজন্য আপনারা ছোটো বড় খাদ্য মিলাই খাইতে দেবেন, খাবার খাওয়া শিখে যাবে। এবং রাতের বেলা যে ওষুধটা দেবেন অবশ্যই মানে তিন দিন পর্যন্ত আমাশয়ের ডোজটা চালাবেন। যেহেতু বড় ফিট খাওয়ালে কিন্তু একটা আমাশয় হওয়ার সম্ভাবনা থাকে। সম্ভাবনা বলতে একশো পার্সেন্ট খামারের মধ্যে নিরানব্বই পার্সেন্ট খামারে আসে। এটা যারা খামারি আছেন তারা জানেন যে বড় ফিট খাওয়ানোর পরের দিন থেকে আমাশয় হয়। আমাশয় বলতে ওই যে লাল পায়খানা, কালকের ভিডিও যে আলোচনা করছিলাম সেম পায়খানা। তো অবশ্যই আপনারা চোদ্দো দিনের দিন এরকম ফিডটা মিশাল দিয়ে খাওয়াবেন, ছোটো ফিট বড় ফিট মিশাল দিয়ে খাবেন, মুরগি খাইতে শিখবে, ওজন ওজনটা কমবে না। আর দু এক সময় দেখা যায় খাবার ফুরায় যায়, অনেক সময় খাবার ফুরায় যায় গেলে হতেই পারে। এবার যখন খাবার দিই মুরগিরা তাড়াহুড়ো করে খাইতে গিয়ে অনেক মুরগি গলায় বেঁধে মারা যায়। তখন আপনার দু এক সময় খাবার ফেল হইতে পারে। পানি কিন্তু স্বাভাবিক ফেল হয় না, খাবারটা ফেল হয়। দুপুরেবেলা দেখা হলো সামান্য খাবার আছে, ভাবলেন যে এক ঘন্টা পরে আসি বা দু ঘন্টা পরে আসলি খাবারটা ফুরাই যাক তারপরে দেবো। তখন কিন্তু যাই খাবার দেবেন দু একটা মুরগি মারা যায়, অনেক সময় মারা যায়। তখন কি করবেন, এরকম লম্বা যে টেরেগুলো আছে না, টেরেগুলো দেবেন, মানে যাতে সব মুরগি একসাথে খাইতে পারেন। আমি দুইটা টেরে দিছি, দুই তিনটা টেরে দিছি, এই সাইডে একটা দিয়েছি, যা খাবারগুলো একসাথে দিয়ে দিয়েছি যাতে কোনো মুরগি তাড়াহুড়ো করে খাইতে গিয়ে গলায় বাঁধা যায় না বা মুরগি ধাক্কাধাক্কি না করে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর মুরগি কিন্তু শীতকাল যেহেতু ঠান্ডা, এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। এবং পেটে পানি, আমি প্রত্যেক ভিডিওয় বলি যে ভাই শীতকালে ঠান্ডা আর পেটে পানি ছাড়া কোনো রোগ নেই, স্বাভাবিকভাবে কোনো রোগ নাই। এই দুইটা রোগ সবাই সাবধান হবেন এবং যথাসম্ভব প্রতিনিয়ত পেটে পানির ঔষধটা চালায় যাবেন। আমি যেরকম এখন লিভারপুলাক্স চালাচ্ছি দিনে মানে সেরকম, মানে বেচার আগ পর্যন্ত কোনো পেটে পানির কিডনি এবং লিভারের ট্রিটমেন্ট কোনো রকমে বাদ যাবে না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, মুরগি সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মনিটাইজেশন এই বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা যারা বিদেশ থেকে দেখছেন, অনেকে আছে যে খামার করতে চায় বিদেশ থেকে এসে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের পরামর্শ আপনাদেরকে দেব, যেটা আমার জানা আছে অবশ্যই সেটা দেব। আর কমেন্টে সবাই কমেন্ট করবেন কোনো সমস্যা থাকলে। আর হোয়াটসঅ্যাপে যারা নক দেন অবশ্যই মুরগির বয়স, মুরগির সমস্যা এবং মুরগির কত পিস মুরগি আছে এবং পায়খানার ছবিটা আমার অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু বোঝা যায় না। আপনারা বলেন যে ভাই এই রোগ, আমি আমার হোয়াটসঅ্যাপে মিনিমাম পঞ্চাশ একশো জন নক দেয়, আপনারা এই সব বিষয়গুলো যদি একবারে দেন তাহলে আমি একবারে সমাধান করে দিতে পারবো। ধন্যবাদ।